আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আমার ছোট ছেলেটা হঠাৎ করেই অসুস্থ হয়ে পড়ছে, তো আর দেরি না করে নিয়ে যাচ্ছি। আপনাদের ভাইয়া, আমি আর হচ্ছে আমার ছোট ছেলে এই যে ডাক্তারের কাছে যাব। তো আমি সবসময়ের জন্য ওরে ডাক্তার দেখাই 2 নম্বর হাসপাতালে, ওখান থেকেই ওকে দেখাই শিশু হাসপাতালে। তো ওখানেই যাচ্ছি নিয়ে। আর এখন কিন্তু রাত 10টা বাজে, জানি না ডাক্তার পাবো কি না। যেহেতু এই ভিডিওটা হচ্ছে কালকের আসলে শুক্রবারে। যাই হোক, এখন এই যে চলে আসলাম 2 নম্বর শিশু হাসপাতালে। এখান থেকে ডাক্তার দেখাইয়া এখানে দেখলাম যে অনেক খেলাতে আছে। এই বল দেখে তো রিফান বাবুর মাথায় নষ্ট হয়ে গেছে, মানে এই খেলাটা দেখলে পারা ও অনেকটাই খুশি হয়। ওর আব্বু এখানে নিয়ে চলে আসলো, মানে আপনাদের ভাইয়া এখানে এনে তো যেটা ও দেখতেছে ওরা বলতেছে তুমি যেটা নেও নেও, এখান থেকে যেটা তোমার পছন্দ সেটাই নাও। তো অনেক খোটাখুটি করতেছে কোনটা নেবে কোনটা নেবে। তো এটা দেখেও আমাদের কাছে অনেকটা ভালো লাগতেছে না। এখানে আইসে দেখি যে ওই এই খেলাটা দেখে মানে অর্ধেক সুস্থ হয়ে গেছে। এইটা দেখে তো আমাদের আরো ভালো লাগতেছে। যাই হোক, ও যেটা যেটা পছন্দ করছে সেটাই আমরা নিলাম। আর ও বলতেছে এটা নেবো ওটা নেবো, মানে বল দেখলে পারা তার মাথা পুরো নষ্টই হয়ে যায়। বল তো আমরা নিয়েছি, তারপরও যেন বলে ওর মনটা ভরে না, ও আরো বল নেবে। যাই হোক, ওর বাবার কাছ থেকে টাকাটা নিয়ে এখন দোকানদারকে টাকাটা দিচ্ছে, মানে টাকাটা দিতে পারলে পরে ও আরো বেশি খুশি হয়। যাই হোক, আমরা এই যে দেখতে দেখতে বাসায় চলে আসলাম। আর বাসায় এসেই এই যে যা খেলাটা আনছে সেটা দিয়ে এখন খেলা শুরু করতেছে। এখন মনে হচ্ছে যে এই ছেলেটা অসুস্থ, একদমই মনে হচ্ছে না। দেখছেন বাচ্চাদের একটু মুখের হাসি দেখার জন্য আমরা মার বাবারা যে কি করি। ওর যখন একটু অসুস্থ হয়ে গেছে তখন তো আমি আর আপনাদের ভাইয়া কিন্তু একটুও দেরি করিনি। দেখি যে না একদমই চোখ দিয়ে পানি ঝরতিছে, তারপরে হচ্ছে নাক দিয়ে পানি ঝরতিছে, একদমই আমরা বসে থাকিনি, তখনই ডাক্তারের কাছে নিয়ে গেছি। আর এনে আপনাদের সঙ্গে শেয়ার করতেছি কি কি খেলাতে আনছি। এর তো নিয়ে আসছি একখান বাস গাড়ি আনছি, তারপরে হচ্ছে একটা মলার গাড়ি আনছি, তারপরে হচ্ছে ঝুড়ি ভরা খেলাতে আনছি, আর হচ্ছে বল আনছি। আর এই তো আপনাদের মাঝে যে প্রেসক্রিপশনটাও শেয়ার করি, এটা হচ্ছে অনেকটা ওষুধ দিছে। আজকে যেহেতু শুক্রবার সেভাবে ভালো ডাক্তারও পাইনি, তারপরও আলহামদুলিল্লাহ যা পাইছি আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি। আর এই তো অ্যান্টিবায়োটিক ওষুধও দিছে, আর নাকের জন্য ড্রপও দিছে, যেহেতু নাকে হচ্ছে নাক দিয়ে অচুরে পানি ঝরতিছে। যাই হোক, আর এই অ্যান্টিবায়োটিকটা হচ্ছে 10 চামচ পানি দিয়ে গুলিয়ে তারপরে খাওয়াইতে হবে। এখন হচ্ছে আমাদের ওষুধ খাওয়ার পালা। এখন আমরা কিভাবে ওষুধ খাই সেটাও আপনাদের মাঝে শেয়ার করি। আর যাই এই যে মাদের একটা কষ্ট, যে বাচ্চারা অসুখ হইলে পারা মাদের তো অশান্তি আছে, তার চেয়ে তো বড় অশান্তি হচ্ছে হলো ওষুধ খাওয়ানো। ওষুধ খাওয়াইতে গেলে পারা যে কি যে ঝড় ঝাপটা আমাদের সামলাইতে হয় সেটা একটা মাই জানে। আর আমি এই যে আমার বাবুকে যে ওষুধ খাওয়াইতে গেলে পারা যে কত দুষ্টুমি করে, হয়তো গালের ভিতর পানি রেখে দেবে, তারপরে হচ্ছে ওষুধ খাওয়াইতে গেলে সব ফেলে দিয়ে আমার ও তো মাখবে, সাথে আমাকেও মাখাবে, এরম ঠিক দুষ্টুমি করে। আর আমার সাথে ওষুধ খাওয়াইতে গেলে পারা মানে আমার তো নিজের যে কত যে কষ্ট হয় আমি নিজেও বলতে পারবো না। আর এটা হচ্ছে আমার জন্য না, মনে হয় অনেক বাচ্চাও এরকম করে। আর অনেক বাচ্চা আছে যে মুখের ভিতর দেওয়ার সঙ্গে সঙ্গেই ওষুধটা খেয়ে ফেলে। তো সবাই একটু বেশি বেশি করে আমার ইরফান বাবুর জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।